লাইট হাউস অফ বাসুরার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো bangla typing নিয়ে কথা বলছিলাম, তো বলেছিলাম যে আপনাদের যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবেন টাইপিং করতে গিয়ে। তো অনেকের সমস্যা হয়েছে, যে সমস্যাটা মেজর সমস্যা বা অনেক বড় সমস্যা, তারা মানে ঠিকই করতে পারতেছে না, বিজয় লেআউটটাই ঠিক করতে পারতেছে না। যে হচ্ছে যেমন আমরা বলেছিলাম ফন্টটা ঠিক করে আপনি এইচ বোতামটা চাপবেন, আপনার বি আসবে, তো এটাই আসতেছে না। তো এটা কেন আসতেছে না আমরা হচ্ছে কয়েকভাবে দেখার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে আপনাকে একটা ওয়ার্ড ফাইল নিতে হবে বা পাওয়ার পয়েন্টের একটা ফাইল নেন। নেওয়ার পরে আপনি হচ্ছে কি করবেন, প্রথমে ফন্টটা চেঞ্জ করবেন। দেখুন ফন্টটা কি ফন্ট চেঞ্জ করবেন, আপনি সুতুনিয়াম যে ফন্ট দেবেন, এখানে আপনি লিখতে পারেন। দেখুন সুতুনিয়াম যে SU লেখার সাথে সাথে চলে এসেছে, অথবা আপনি পুরোটাই লিখবেন। লেখার পরে আপনি সেট অ্যাজ ডিফল্ট এটা সিলেক্ট করবেন, this document এটা থাকবে। এখানে থাকার পরে হচ্ছে আপনি ওকে প্রেস করবেন। এখন দেখুন আপনার ফন্ট সেটিংটা হয়ে গিয়েছে। তো যে কারণে আসলে হচ্ছে আমাদের বিজয়টা কাজ করে না, সেটা হচ্ছে আপনার বিজয়টা কি রান করতেছে কিনা আপনার কম্পিউটারে বা হচ্ছে আপনার উইন্ডোজে, এটা একটা কথা। অনেক সময় হচ্ছে রান করলে এই যে উপরের দিকে একটা হচ্ছে বিজয়ের আইকন দেখায়, যেমন অভ্রর আইকন যেভাবে দেখায় এরকম এখানে দেখায়, এখানেও দেখাইতে পারে বা উপরে সাধারণত দেখায়। তো আমার কিন্তু দেখাচ্ছে না, কিন্তু আমার না দেখাইলেও হচ্ছে আমার কম্পিউটারে হাইড করা আছে বা পেছনের দিক থেকে রান করতেছে। সেটা আপনি কিভাবে বুঝবেন? দেখুন এইখানে আপনি যাবেন, যাওয়ার পরে দেখবেন এই যে এখানে একটা আইকন দেখাবে, এটা হচ্ছে আপনার বিজয়ের আইকন। যদি এটা থাকে তাহলে বুঝতে পারবেন যে হচ্ছে আপনার কম্পিউটারে বিজয়টা অ্যাক্টিভ আছে বা চলতেছে। এখন আপনি এটাকে হচ্ছে প্রথমে যে করবেন, আপনার স্ক্রিনে শো করাবেন। কিভাবে শো করাবেন? দেখুন এই অ্যারো চিহ্নতে যাবেন, গিয়ে এখানে মাউসের কার্যটা রাখবেন, তারপরে মাউসের রাইট ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন শো অ্যাজ টপ বার এটা হচ্ছে লেখা আসবে। তো এটা লেখা আসলে হচ্ছে এটাকে শো অন টপ বার করে দেবেন। দেখুন এই যে টপ বারের মধ্যে আমাকে দেখাচ্ছে। কিন্তু অনেকের যদি এটা না থাকে তাহলে আপনি কি করবেন, দেখুন এখানে একটা ক্রস চিহ্ন আছে, এটাকে যদি আপনি হচ্ছে ক্রস করে দেন তাহলে কেমন দেখায় আমি একটু দেখাচ্ছি। এখানে ক্রস করে দিলে দেখুন, ক্রস করে দিলাম আমরা, এখন কিন্তু দেখুন এখানে কোনো হচ্ছে বিজয়ের আইকন দেখাচ্ছে না। তার মানে এখন আপনি কন্ট্রোল অল্টার বি আর ভি যাই চাপেন, সারাদিন চাপলেও হচ্ছে আপনার হচ্ছে বিজয়টা অ্যাক্টিভ হবে না, আপনি সুতুনিয়াম যে ফন্টে লিখতে পারবেন না, বাংলা হচ্ছে বিজয় দিয়ে লিখতে পারবেন না। এখন কি করতে হবে, আপনাকে বিজয় সফটওয়্যারটা আবার হচ্ছে আপনাকে রান করতে হবে বা চালু করতে হবে। এটা করার জন্য আপনি সার্চে যাবেন, সার্চে গিয়ে লিখবেন বিজয় BI। দেখুন বিজয় লেখার সাথে সাথে হচ্ছে আমার এখানে bijoy bayanno চলে এসেছে। এটাতে হচ্ছে আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার এটা হচ্ছে রান করবে। দেখুন এই যে উপরে হচ্ছে আমার আইকনটা দেখাচ্ছে। এখন আপনি এটাকে ইচ্ছা করলে আবার হচ্ছে এই যে এখানে দেখুন এখানে একটা নীল অ্যারো চিহ্ন আছে, এখানে গেলে গো টু সিস্টেম ট্রে, আবার নিচে চলে আসবে। আমি আবার দেখাচ্ছি, এই যে নিচে চলে এসেছে। তো এটাকে আমি উপরে রেখেই, স্ক্রিনের উপরে রেখেই কাজ করতেছি। শো অন টপ বার, এখান থেকেও ক্লোজ করা যায়, আবার এখান থেকেও হচ্ছে আপনার বিজয় আনবিজয় ইউনিকোড সিলেক্ট করা যায়। আমি টপ বারে নিয়ে আসতেছি। নিয়ে আসার পরে এখন যেহেতু আমাদের সুতুনিয়াম যে ফন্ট সিলেক্ট করা আছে, এখন আমি মাউসের কার্যটা এই হচ্ছে এখানে ব্লিঙ্ক করাবো, মানে ক্লিক করে এই ফাইলের উপরে ব্লিঙ্ক করাবো। ব্লিঙ্ক করিয়ে আমি কন্ট্রোল অল্টার বি চাপতেছি। দেখুন বি চাপার সাথে সাথে আমার এই যে ফন্টের যে আমার যে আইকনটা ছিল আইকনের মধ্যে বিজয় ক্লাসিক চলে এসেছে। এখন আপনার যদি না আসে আপনি কি করবেন, এই যে অ্যারো চিহ্নতে যাবেন, গিয়ে হচ্ছে আপনি এখান থেকে ইংলিশ সিলেক্ট করতে পারেন হচ্ছে, বা ইউনিকোড সিলেক্ট করতে পারেন, ক্লাসিক সিলেক্ট করতে পারেন। যদি ইংলিশ সিলেক্ট করা থাকে তো আপনি কি করবেন হচ্ছে এখানে গিয়ে ইউনিকোডটা সিলেক্ট করবেন না আপাতত। ইউনিকোড সিলেক্ট করলে আবার হচ্ছে আপনার ইউনিকোড ফন্ট লাগবে, যেহেতু সুতুনিয়াম যেটা হচ্ছে ইউনিকোড ফন্ট না, ANSI font, যেটা আমরা আগের লেকচারে বলেছি। তো এই জন্য হচ্ছে আপনি বিজয় ক্লাসিক করে দেবেন। ক্লাসিক করে দিয়ে দেখুন এবার হচ্ছে আপনি আপনার ডকুমেন্টে যাবেন, গিয়ে হচ্ছে এখন এইচ বোতাম চাপবেন। দেখুন আমি এইচ চাপলাম, আমি ফন্টটা আরেকটু বড় করে দিচ্ছি, ফন্ট সাইজটা বড় করে দিচ্ছি। এখন দেখুন স্পষ্ট বোঝা যাবে। দেখুন আমি এইচ চাপতেছি, আমার ব আসতেছে। ওকে, এইচ চাপতেছি, আমার ব আসতেছে। এখন আপনি আপনার কিবোর্ড থেকে যে লেআউটটা আছে আপনি যেটা চাপবেন, যেমন ওয়াইয়ের মধ্যে দেখুন ওয়াইয়ের মধ্যে কি আছে, চ আছে, আমার চ এসেছে। তার মানে হচ্ছে আপনার ফন্টটা মানে হচ্ছে এখন আপনি লিখতে পারবেন এই সিস্টেম করে। এরপরেও যদি হচ্ছে আপনাদের সমস্যা হয় তো হচ্ছে আমাকে জানান। আর অনেকে হচ্ছে খুব সংক্ষিপ্ত করে জানায় যে সমস্যা হচ্ছে হচ্ছে না। আপনি কতগুলো প্রচেষ্টা করেছেন বা কি কি করেছেন, কেন আপনার হচ্ছে না, বা কোন কোন ভিডিও আপনি দেখেছেন, সকল বিষয় দেখার পরে আপনি হচ্ছে স্পষ্ট করে আপনার সমস্যার কথা বলবেন। চেষ্টা করব হচ্ছে আমরা আপনার সমাধান দিতে। এমন হতে পারে যে ফেসবুকে আমি আপনার সাথে কানেক্টও হচ্ছে যোগাযোগ করতে পারি যে আপনার সমস্যার সমাধান দেওয়ার জন্যে। তো সবাই ভালো থাকবেন, লাইট হাউস অফ বাসুরার সাথেই থাকবেন।